Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কক্সবাজার ট্রিপের বাস জার্নির অভিজ্ঞতা। আমরা পরিবার সহ গিয়েছিলাম কক্সবাজার এবং যাত্রাটি ছিল একদমই মেমোরেবল। যাওয়ার সময় আমরা বেছে নিয়েছিলাম গ্রিন লাইনের স্ক্যানিয়া। আরামদায়ক সিট, চমৎকার সার্ভিস আর স্মুথ রাইড। পুরো ট্রিপটা ছিল একদমই চিলিং। কক্সবাজারে আমরা দারুণ একটা সময় কাটিয়েছি। সমুদ্র, সুস্বাদু খাবার আর এর সঙ্গে দারুণ কিছু মুহূর্ত। ঢাকায় ফেরার পথে নিয়েছিলাম গ্রিন লাইনের ম্যান ডাবল ডেকার। এটা ছিল আরেকটি ইউনিক অভিজ্ঞতা, বিশেষ করে আমার ছেলে খুবই এনজয় করেছে। Green line man double decker একটি অত্যাধুনিক এবং আরামদায়ক বাস, যেখানে প্রশস্ত সিট, উন্নত সাসপেনশন এবং স্মুথ রাইডিং এর সুবিধা রয়েছে। দীর্ঘ ভ্রমণের জন্য এটি দারুণ একটি অপশন, বিশেষ করে পরিবার নিয়ে ট্রিপের ক্ষেত্রে। বাস যাত্রার মধ্যে আমরা বিরতি নিয়েছিলাম Four Season Restaurant এ। রাতের খাবার আর ব্রেক নিয়ে আবার রওনা দিই। বাস ছেড়ে দেই ঠিক রাত 10:45-এ আর সকাল 7টার দিকে আমরা পৌঁছিয়ে যাই ঢাকায়। এই পুরো ট্রিপটা ছিল অসাধারণ। যারা আরামদায়ক এবং নিরাপদ বাস জার্নি খুঁজছেন, গ্রীন লাইন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next one. Bye bye.